লোকে বলে দেখতে দেখতেই নাকি একটা গর্ভবতী মায়ের প্রেগনেন্সি জার্নিটা পার হয়ে যায়। আসলে আদৌ কি তাই? দেখতে দেখতে কি সত্যিই প্রেগনেন্সি জার্নিটা পার হয়? এই দেখতে দেখতে যে কত কিছু দেখতে হয়, কত খারাপ ভালো অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়, কত অসুস্থতার সম্মুখীন হতে হয়, সেটা একমাত্র সেই গর্ভবতী মাই জানে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন প্রায় সকাল সাড়ে সাতটা কি আটটা মতো হবে। সকাল সকাল দুই টোনাটুনি মিলে আমরা জমিয়ে সংসারের কাজে লেগে পড়েছি। আসলে শুধু আজকে বলে নয়, এখন প্রত্যেকটা দিনই আমাদের এইভাবেই মানে পার হয় প্রায় বলতে গেলে। তবে আমার থেকে বেশি কষ্ট আমার বরের হয়। লোকে বলে যে একটা সন্তান জন্ম দিতে গেলে একটা মাকে কত পরিমাণে স্ট্রাগল করতে হয়, কত কষ্ট করতে হয়, কিন্তু আমার মতে শুধু একজন মা নয়, প্রেগনেন্সি জার্নিটা একটা বাবার জন্যও কিন্তু ততটাই কষ্টকর, ততটাই স্ট্রাগলের মধ্যে দিয়ে যায়। কার কারণটা হচ্ছে, আমি জানি না এই জিনিসটা সবার সাথে হয় কি না, তবে আমরা সেই স্ট্রাগলটা করছি। আমরা শুরুতেও করেছি, আমাদের পিকলুর বেলাতেও এখনও সেই স্ট্রাগলটা করছি। যেহেতু আমাদের দেখার কেউ নেই বা আমাদের পাশে থাকার কেউ নেই, তো সেই কারণেই। তো দেখতেই পাচ্ছ সকালবেলায় পিকলুর বাবা উঠে কতগুলো জামা কাপড় ধুয়েছিল, ধুয়ে এখন সেগুলো মেলতে এসেছি। এসে ছাদের অবস্থা দেখে ও ছাদ পরিষ্কার করতে শুরু করে দিয়েছে, আর আমি এদিকে টুকটুক করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি।
সকালবেলায় বেচারা কতগুলো কাজ করে দিল দেখো, গোটা ছাদ কাপড়ে ভরে গেছে। কদিন ধরে আমি বিছনায় একটা কাজও করতে পারিনি, মানে কাপড় চোপড় ধুতেই পারিনি। যেটুকু ধুয়েছিলাম ওগুলো সব ওই ঘরে বড় ঘরটায় শুকাচ্ছে। তার মধ্যে ওয়েদার দিয়ে দিয়েছে এত খারাপ, মানে কাঁচা জামা কাপড় তো শুকাচ্ছে না, উল্টে যেগুলো শুকনো আছে সেগুলো আরও ময়লা হয়ে জড়ো হয়ে যাচ্ছে। তো যাকগে হয়ে গেছে। এখনও নিচে একটা ক্যাথা ধোয়ার আছে, তার মধ্যে সামনে পুজো, একটু ধোয়া ধাই না করলে হয়। তো চলো, এগুলো কখন শুকাবে জানি না, আবহাওয়া তো দেখতেই পাচ্ছ কি অবস্থা ওয়েদার।
এই লঙ্কাগুলো পরে তুলে নেবো না এখন তুলে নেবো?
কি লঙ্কাগুলো, ওগুলো হয়নি, ওগুলো পুরো হোক, আমি তুলেছি কালকে না পরশু দিনকে। চলো হয়ে গেছে, এখন নিচে যাই, গিয়ে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করি।
চলো।
আর এই যে আমার খুঁতখুঁতা বর, সারা দিনে সপ্তাহে যে কয়বার ছাদ আর সিঁড়িঘর ঝাড় দেয় ও জানে।
না, বাড়িতে থাকলে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ভালো লাগে না।
হ্যাঁ সে তো অবশ্যই, কিন্তু আনলিমিটেড করে। আমার ওপর ছেড়ে দিলে বাড়ি ঘর ভূত বাংলা হয়ে যাবে। বন্ধ করে দিলাম ছাদের গেট, না আসবো তো আবার, ক্যাতা মেলতে আসতে হবে তো।
হুম হুম।
চলো, ইস, মাথা ব্যথায় ভালো হচ্ছে না, টন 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 করেই যাচ্ছে খালি।
কই রে পিকলো, নে ব্রাশ নে, ব্রাশ করতে হবে, ধরো, ওঠো ওঠো ওঠো, এদিকে আয়, নে ব্রাশ কর যা। ঘরটাও দেখছো কাপড়ে ভর্তি, এগুলো হাফ শুকনো হয়েছে, জল ঝরেছে খালি, তিন দিন ধরে শুকাচ্ছে এখানে। দুটো একটা দুটো একটা করে মশারির মধ্যে দিচ্ছি ফ্যানে আর শুকিয়ে নিচ্ছি। এ হে, কালকে পুজো গেল, আমাদের সাইকেল ধোয়া হলো না গো, দেখো কাণ্ড, কাজের চাপে। যা তুই ব্রাশ কর যা, আমি খাবার বানাচ্ছি, যা ভালো করে ব্রাশ করে নিবি। চলো
চলে এসেছি রান্নাঘরে, গ্যাস ট্যাস মুছে এবার রান্নার ব্যবস্থা করব। সকালবেলা একটু ম্যাগি বানিয়ে সবাই মিলে খেলাম, তো ম্যাগিটা গ্যাস না মুছেই বানিয়ে ফেলেছিলাম। তো যাকগে, তখন গ্যাস মোছার মতো সময় ছিল না, কারণ অতগুলো জামা কাপড় ধোয়াধায়ি করতে মেলতেই অনেকটা সময় চলে গেছিলো। আর তার মধ্যে ওর বাবারও তাড়া ছিল দোকানে যাবে জন্যেই। আমি খেয়ে নিজেও খেয়েছি, ওদেরকেও খাইয়ে দাইয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবারও কাজ শুরু করলাম। আসলে এখন এইভাবেই দিনগুলো পার হচ্ছে জানো তো, শুয়ে বসে শুয়ে বসে একটা দুটো করে কাজ করছি আর দিনটাকে পার করছি। মাঝে মাঝে ভাবছি এই সময় আমাদের এই দ্বিতীয় সন্তান নেওয়ার সিদ্ধান্তটা নেওয়া কি ভুল হলো নাকি আদৌ ঠিক হলো। চারিদিককার চিন্তা ভাবনায় মাথা যেন ব্যথায় ফেটে যায় জানো তো, বুঝে উঠতে পারি না যে সিদ্ধান্তটা নেওয়া আমাদের সঠিক নাকি ভুল, নাকি আরও এক দু বছর ওয়েট করলে ভালো হতো। মানে কাকে বলবো এগুলো কথাও জানি না, যাই হোক। তবে আমাদের অন্যদিকে কোনো সমস্যা নেই, কিন্তু এই যে জার্নিটা এটা পার করাটাই হচ্ছে কষ্টকর, কারণ আমার সাথে সাথে পিকলুর বাবার উপরও কিন্তু প্রচুর পরিমাণে চাপ পড়ে যাচ্ছে। ও বেচারা একা হাতে ব্যবসার কাজ, দোকান, সংসার, প্লাস আমাকে সামলানো, ছেলেকে সামলানো, মানে চারিদিকে মাথা দিতেই ওরও ওপরে প্রচুর চাপ পড়ছে। মানে আমি কি প্রেগনেন্সি জার্নি স্ট্রাগল করে পার করছি, আমার থেকে বেশি ওকেই স্ট্রাগল করতে হচ্ছে। তো জানি না আর, তবে হ্যাঁ এটা ঠিক যে একটু ধৈর্য তো ধরতেই হবে, কারণ এই সময়টা হয়তো এখন যদি আমরা বেবি নেওয়ার প্ল্যান নাও করতাম তবে দু বছর পরে নিলেও কিন্তু আমাদেরকে এই সেম সিচুয়েশানের মুখোমুখি হতে হতো। কিন্তু এই সেম জিনিসগুলো আজ থেকে দু বছর পরেও যদি আমরা দ্বিতীয় বেবি নেওয়ার প্ল্যান করতাম তখনও কিন্তু আমাদেরকে এই একই সমস্যার সম্মুখীনগুলো হতে হতো।
যাই হোক, গল্প করতে করতে এদিকে রান্নাটাও প্রায় শেষের দিকে, খুব বেশি রান্নার ঝামেলা করিনি। ভাত, ডাল, কটা কোয়াশ ছিল সেই স্কোয়াশ আলুর ভাজা আর আলুর পাঁপড় ভাজা করলাম। তার কারণ বাজার প্রায় শেষের দিকে, বিকেলে বাজার করে নিয়ে আসবে, তারপরে আবার সবজিপাতি বাড়িতে থাকবে।
মাঝে মাঝে আকাশের মতিগতি যে কি হয় কিছুই বুঝি না বাবা। এই দুই তিন দিন ধরে এত বিচ্ছিরি ওয়েদার, ঝিপঝিপারি বৃষ্টি, তার মধ্যে ভুকসানি গরম, যা তা অবস্থা। এই জামা কাপড় ধুয়েও এক জ্বালায় পড়ে গেছি জানো। একে তো মেলার সেরম জায়গা নেই, আর এদিকে পিকলুর ছোট ছোট প্যান্ট গেঞ্জিগুলো একটাও শুকনো নেই, মানে কি যে পরাবো ছেলেটাকে। তো সকালবেলায় তো এতগুলো কাপড় ধুলোই, তো এখন দেখছি একটু রোদ বেরোলো, এগুলোই ছাদেই যে নিচে নিচে বিছিয়ে দেবো, দড়িগুলো তো খালি নেই না, সারা ছেলেটা আবার পরবে কি বলো। একটা একটা করে সবগুলো জড়ো হয়ে গেছে। উফ, রোদের তো তেজ যেমন তেমন, খালি গরমটাই বেশি। দাঁড়াও আগে একটু ছাওয়ায় আসি গাছতলায়, পরে মেলবো, হাঁপিয়ে গেলাম, ওখানে থাক। রান্নাবাড়ি সেরে স্নান করে নিলাম একবারে, স্নান ধান সেরে এই তো আমি বলছি না জামা কাপড়গুলো আগে মেলে দেওয়া। আর এই যে দেখো সকালবেলায় ক্যাথা, দুই ঘরের বেডশিট সমস্ত কিছু ধোয়াধাই হয়েছে, তার মধ্যে পুজোও তো চলেই আসলো, সেরকম আর ওই ঝাড়া মোছার দিকে হয়তো এবছর যেতে পারবো না, তো ধোয়াধাইগুলো অন্তত করে দিল। আর এদিকে একটা মজার বিষয় কি হয়েছে জানো, গোটা ভাদ্র মাস চলে গেল, আমি শাড়ি রোদে দেবো রোদে দেবো করে আর দেওয়াই হলো না, আজ দিব কাল দিব করতে করতে মাসটাই চলে গেল, এদিকে আকাশও খারাপ হয়ে গেল। তো যাকগে, এই গত বছরও এই করে করে হয়নি দেওয়া, না গত বছর বোধহয় এই সময় ছাদে জল দেওয়া ছিল না কি ছিল, যাই হোক খেয়াল নেই, গত বছরেও দিইনি এবছরেও দেওয়া হলো না। শোকেসের ভিতরে দেখছি ছোটো ছোটো পিঁপড়ে হয়েছে, আবার একদিন ঝাড়লাম তো মানে গোটাটাই সব র্যাকগুলো ডিপ ক্লিন করা হয়নি কো। তো যাকগে কি আর করবো, যখন যেমন সময় তখন সেইভাবে চলতে হবে পরিস্থিতি বুঝে, তাই না বলো। যাক বাবা একটু হাওয়া উঠলো গো, ভালো লাগছে হাওয়াটা, একটুও গরম সহ্য করতে পারছি না এখন। চলো মেলে দিই ছোটো ছোটো প্যান্ট জামাগুলো মেলে দিই, সবগুলো বের করলাম না, ওই ঘরের দড়িতে এখনো আছেই, এগুলো একটু উল্টে পাল্টে দিলে হয়। এই এক পলট শুকিয়ে গেছে। ওর বাবা এখনো আসেনি, ওরা আসলে খাওয়া দাওয়া করবো। আমরা আবার ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে খিচুড়ি খেলাম একটু আগে পিকলু আর আমি মিলে, এখন আবার দেখি বেশ ভালোই করে, মাঝখানে এত বিচ্ছিরি করতো সবাই অবজেকশন করে করে, এখন দেখি যে না ভালোই করে, খাওয়া যায়, তো ওটা খেলাম।
খেয়ে দিয়ে আসবে, একসঙ্গে ভাত টাত খাবো। যাই হোক চলো কাপড়গুলো মেলে দিই, দিয়ে নিচে যাই, বেশিক্ষণ ছাদে থাকবো না, গরম লেগে গেল।
জামা কাপড়গুলো মেলে নিচে যাব, ওই সময় এই ফুল গাছটার দিকে চোখে পড়লো। কি সুন্দর তিনটে ফুল ফুটেছে। যদিও এই ফুলগুলো কি ফুল আমার নাম জানা নেই, তবে দেখতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে দেখছি একটা জবা ফুলও ফুটে উঠেছে। যখন বাবা পুজো দেয় তখন না এই ফুলগুলো ফোটে না জানো, খুব সকাল সকাল বাবা প্রায় ভোর ভোরে পুজো দিয়ে দেয় তো, আর ফুলগুলো ফুটতে একটু বেলা হয়ে যায়, যার কারণে গাছেই থেকে যায়। আর এদিকে দেখো দুপুরবেলায় এদিকে চলে এসেছে আমাদের জানলার মাপ নিতে। আসলে একে একে তো দিনগুলো পার হচ্ছে, বাড়ি ঘরের দিকেও তো একটু নজর দিতে হবে, তাই জানলা লাগানোর কথা ভাবছিলাম, সেই কারণেই মাপ নিতে ডেকেছিলাম। বাজে এখন সন্ধ্যা সাতটা। পিকলুর বাবা আর আমি বেরিয়ে পড়েছি একটু টুকিটাকি জিনিস কেনাকাটা করতে। আসলে হঠাৎ করেই প্ল্যান হয়ে যায়, তাই দুজনেই বেরিয়ে পড়ি। পিকলুকে রেখে এসেছি ওর দাদুর কাছে। তো জিনিস নেওয়া আমাদের হয়ে গেছে, কিছু ওষুধ পালাও নেওয়ার ছিল। তো তারপরে এদিকে দেখো ব্রিজের উপরে এসে ওর বাবা এখানে ডিম কিনে খাচ্ছে। তাই আমি ওকে বলছি বাড়িতে গোটা ডিমের পাতা রয়েছে আর তুমি এখানে কিনে খাচ্ছ। আসলে ওর না এটা অভ্যাস, ও নাকি শুরুর থেকেই এখান থেকে ডিম কিনে কিনে প্রায় খায়, নিজেও খেলো আবার আমাকেও খাওয়ালো।
কই রে পিকু পিকু, ও বাবা চিত পটাং হয়ে এখনো লুডু। এনে ট্যান ট্যান,
দাও দাও একটা
দাঁড়া দাঁড়া, তোর আলাদা আছে ঝাল ছাড়া, তুই রাখ, বস, আমি আসছি, আমি হাত পা ধুই, বস।
এগরোল দাদু চলে এসেছে এগরোল।
আজকে ভাত বন্ধ পিকলু, রোল খা। হুম রোল খাও, রোল, এগুলো।
মা আমি এগুলো বের করতে পারছি না।
হুম হ্যাঁ রে, রোল খাবে, ওকে আলাদা করে এখন শসা পেঁয়াজ বার করে দিতে হবে, ঝামেলা না। হ্যাঁ
ফেরার পথে সবার জন্য এগরোল নিয়ে এসেছিলাম। আর এদিকে পিকলুর কাণ্ড দেখো, এগরোল খাবে কিন্তু ভেতরের স্যালাডগুলো খাবে না, শুধু ছাল চামড়া ছাড়িয়ে খাবে।
তিরাশি তিন দিয়ে
তিরাশি তিন,
এরকম ধরতে হবে, বেজোড়া বেজোড়া ধরতে হবে।
তিরাশি গুণ তিন, তিন ত্রিকে নয়, তিন আটে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে বারো, আট
আগের ঘরে নামাতে পার না তাহলে তো হবে।
থামো না, ওকে করতে
একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ,
বলে দিচ্ছ কেন?
দুশো বিয়াল্লিশ।
এবার তুমি একটা সংখ্যা বলো।
এইটা ঠিকই আছে। দেখ যখন উপরে দেখবি বড় আছে সংখ্যা, তখন তিনের ঘরে নামাটা করতে হবে না, তখন আট দিয়ে গুণ করবি। আর এককে আট, আট দুগুণ ষোলো, তিন আটটা চব্বিশ। মানে কি হলো বলতো, তাহলে তো তিনের ঘরে নামাতে হতো আট অব্দি যেতে হবে না।
আটের ঘরের নামতা পড়লে তো তিনের ঘরের সংখ্যা বাড়াই যাবে, বুঝতে পারলি?
খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে এখন ঘরে এক জায়গায় বসেছি। রাতের আর রান্না বান্নার ঝামেলা নেই, রোল খেয়ে দিয়ে সবার পেট ভরে গেছে। আর যা দুপুরের ভাত ডাল সেগুলো রয়েছে ওগুলো দিয়েই নাকি হয়ে যাবে। মানে কেউই ভাত খেতে চাইছে না, বললো যে খেলে পরে জানাবো। বেশ ঠিক আছে, তাহলে আমিও একটু রেস্ট পেলাম। আর এদিকে দেখো ওরা এখন বাবা দাদু নাতি মিলে এখন মজার ছলে পড়া করছে, মানে পিকলুকে অঙ্ক শেখাচ্ছে। ওর বাবা অনেকটা গুণগুলো ধরছে, মানে বড় বড় সংখ্যা দিয়ে ওকে আন্দাজ করে একটা করে সংখ্যা বলছে, আর পিকলু সেগুলো গুণ করে করে উত্তর দিচ্ছে। আসলে মাঝে মাঝেই এই সময়টা ওকে দিতে হয়, কারণ সমস্ত কিছু তো আর টিউশন টিচারের ভরসায় ফেলে রেখে দেওয়া যায় না, তাই না? কারণ নিজের বাচ্চাকে যতটা বাড়িতে গাইড করব ততটাই ভালো। তো যখন সময় পায় তখন এই গাইডমেন্টগুলো ওকে করা হয়। তো দেখতেই পাচ্ছ পিকলু কি সুন্দর গুণ করে করে উত্তরগুলো দিচ্ছে, আমারও দেখে বেশ ভালো লাগছে। তবে ওই যে কি বলতো, হাজারো দুশ্চিন্তার মাঝে যখন আমরা এরকম পরিবারের সবাই মিলে এক জায়গায় হই, হাসি গল্প ইয়ার্কির মাধ্যমে সময় কাটাই, তখন যেন সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায়। তখন আর মনে হয় না যে না আমাদের কোনো সিদ্ধান্ত ভুল বা আমরা খুব দুঃখে আছি, টেনশানে আছি, তখন আর মনে হয় না। তখন মনে হয় এটাই তো জীবন, তাই না? আর জীবন থেকে সমস্যা কোনোদিনও দূরে যাবে না। তাই যখন কোনো সিদ্ধান্ত নেবে অনেক ভেবেচিন্তেই নেবে। তবে আমরাও এই বেবি নেওয়ার সিদ্ধান্তটা কিন্তু ভেবেচিন্তেই নিয়েছি। তবে জানি না কেন দুশ্চিন্তাগুলো মাথায় ভর করে ওঠে। তো যাই হোক, দুশ্চিন্তার কাজই তো সেটা, মাথায় চেপে বসা। তবে সেগুলোকে ভুলে গিয়ে ইগনোর করে জীবনে এগিয়ে যেতে হবে, এটাই হলো আমাদের কাজ। যাই হোক, চলো এবার আমরা আমাদের মতো একটু সময় কাটাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।